মাত্র আট থেকে নয় দিন বয়স এই গাছগুলার।
এখনও মূলত আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে, যেটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই সংগ্রহ করা যায়।
আপনি চাইলেই কিন্তু বর্তমান সময়টাও একেবারে অবহেলায় নষ্ট না করে আপনার পানিযুক্ত পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমিতেই এই লতি কচু চাষটা করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজের নতুন আর একটা জমিতে চলে আসছি। মূলত বর্তমান সময়ে এখনও লতি কচুর চাষ করা যায় কিনা বা আপনার পানি জমা যেই জমিগুলা সেই জমিতে আপনি কোন ধরনের কচু চাষে বেশি লাভবান হতে পারবেন, এরকম প্রশ্নের ভিতরে কিন্তু বর্তমানে অনেকে আছেন। আবার অনেকে চাচ্ছে যারা কচু চাষ করব, কিন্তু আসলে কচুর ভিতরে যে বিভিন্ন প্রকার জাত উপজাত আছে এগুলোর ভিতরে কোন জাতের কচুটা চাষ করলে বেশি লাভবান হতে পারবেন, এরকম বিভিন্ন প্রশ্নের সম্মুখীন অনেকে আছেন। তো আপনারা চাইলেই নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নতুন চারাগুলা রোপণ করা, মাত্র আট থেকে নয় দিন বয়স এই গাছগুলার, এই চারাগুলা রোপণের। তার ভিতরেই কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই দু একটা করে পাতা ছেড়ে দিছে।
এই যে দেখেন প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের কিন্তু এভাবে ডেলিভারি কার্যক্রমটা চলে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই চারাগুলা ডেলিভারি করে দেওয়ার জন্য। এই যে দেখেন একেবারে প্রত্যেকটা বস্তাতে নাম লিখে দিয়ে এটা আমরা সুন্দরবন কুরিয়ার থেকেই মূলত ডেলিভারিটা করি। এই যে দেখেন,
তো অনেকে যারা প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমানে কি লতি কচুর চাষের সময় আছে কিনা, হ্যাঁ ভাই অবশ্যই আছে। আর লতি কচু চাষ করতে গেলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে আপনার জমিটাতে যেন এরকম এক দেড় ইঞ্চি পানি জমাট বাঁধায় রাখতে পারেন, তাহলে কিন্তু লতি কচু চাষ করতে পারেন, যেটার ফলন ইতিমধ্যে আমাদের পূর্বের ভিডিওগুলা যারা দেখছেন বা আমাদের পুরাতন যে গাছগুলা থেকে আমরা মূলত ফলন উঠাচ্ছি সেগুলোর ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলেই কিন্তু বর্তমান সময়টাও একেবারে অবহেলায় নষ্ট না করে আপনার পানিযুক্ত পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমিতেই এই লতি কচু চাষটা করতে পারেন। এই যে দেখতেছেন। আর সাধারণত আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। পুরাতন জমির চারাটা আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ সাধারণত পুরাতন জমির চারা থেকেই মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে লতি পাওয়া সম্ভব হয়। এই দেখতে পাচ্ছেন একেবারে লাইন সোজা করে রোপণ করা হয়েছে। আর এভাবেই কিন্তু মূলত লতি কচুর চারা রোপণের প্রধান নিয়ম। আর পরিচর্যার বিষয়টাও আপনাকে সঠিকভাবে জানতে হবে। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি সকল চারার সংগ্রহের উপায়, চারা রোপণের নিয়ম, চারা সঠিক পরিচর্যা, সার প্রয়োগ যাবতীয় সকল কিছুই জানতে পারবেন এবং সঠিকভাবে কিন্তু এই লতি কচু চাষ করে প্রতি সপ্তাহে প্রত্যেকটা গাছ থেকে সাত আটটা করে লতি উঠাইতে পারেন।
যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই দেখছেন আমাদের গাছগুলোতে কি পরিমাণ লতি আসে। তো এটা এক ভাইয়ের একেবারে নতুন রোপণকৃত জমি, সেটাই মূলত আপনাদের সামনে আজকে তুলে ধরতেছি। কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই এখন এই সময়টাতে কি লতি কচু নতুন চারা রোপণ করা যায় কিনা। তো দেখেন আসলে পুরো মাঠটা জুড়েই কিন্তু নতুন চারা রোপণ করা। আপনিও চাইলে আপনার নতুন জায়গাতে এখনই চাষ করতে পারেন এই ধরনের লতিরাজ কচু। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।